স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে মিস্টার আসিফ পেজ। আজকে একটু বাসা থেকে ভালো লাগতেছিল না, তো আমি একটু বের হয়ে পড়লাম। তো ভাবলাম যে ব্যাংকের ভিতর যাই, একটু ব্যাংকে দেখেন চলে আসলাম। কারেন্টের বিলটা দিব এখন, তো দিলাম কারেন্টের বিলটা। সো কারেন্টের বিল দিয়েছি, সে আমাকে টাকা ফেরত দিচ্ছে। সে আমাকে দেখতে পারেন 80 টাকা ফেরত দিল। আর ব্যাংকের ভিতরে কিন্তু ভিডিও করা নিষেধ, তারপরে আমি চুপ করে ভিডিওটা করে নিয়েছি গাইস। তো এখন যাব হোটেলে। হোটেলে দেখেন আসে পরোটা নিব 4টা। সো এখানে আসে দেখেন মজার বিষয়টা কি হয়, যে পরোটা দেয় সে হচ্ছে বলে আমার ভিডিও কর হ্যান ত্যান। দেখেন আপনারা খালি, সে আবার নাচও দেয় একটা ছোটোখাটো। পরোটা 3টা হয়েছে, আরও একটা লাগবে, আমি সে তখন আপনাদেরকে দেখাই। এই যে সেই মুরব্বি, মুরব্বির গেট আপটা দেখেন, মাথায় খারাপ। 3টা পরোটা আরও একটা লাগবে, সে একটা পুষ নিয়ে আসে। বলতে বলতে আর একটা পরোটা চলে আসলো। এই তো এখনো হয়নি, এই যে হলো, বলতে বলতে হয়ে গেল 4টা পরোটা। তার গেট আপ দেখেন গাইস, মুরব্বী মানুষের গেট আপটা আলাদা। সে এখন একটা নাচ দিবে, এই যে দেখেন অসাধারণ। তো এখান থেকে বের হয়ে গেলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিব 1 কেজি। দেখেন বিভিন্ন প্রকারের মিষ্টি, আর এই মিষ্টিটা আমি নিলাম যেটা ছিল 300 টাকা কেজি। মোটামুটি সব মিষ্টি 300 টাকা কেজি। দেখেন এখানে ওজন করছে, ওজন করা হলো, এখন রাবার দিয়ে বেঁধে দিচ্ছে, প্যাকেট করে দিচ্ছে।
এখন আমি আপনাদেরকে দেখাবো একটু রাস্তাঘাটগুলো। আমাদের এটাকে বলা হয় চার মাথা। দেখেন এখানে কিন্তু বিশ্ব রোড, ভালোভাবে দেখতে পারলে বিশ্ব রোড। এখন ফলের দোকানে চলে আসলাম, ফলমূল কিনতে হবে একটু। আঙ্গুর নেবো, তো আঙ্গুর আমি একটা খাইয়ে দেখলাম, তো মোটামুটি ভালোই। তো আমি এখন এই পারে যাবো, এই পার যাই ওজন করবো। এই যে দেখেন কয় কেজি নিবো আমি এখন এখানে বলবো। আমি 1 কেজি নিয়েছিলাম গাইস, 1 কেজি আঙ্গুর 200 400 টাকা নিছে, 200 টাকা, 400 টাকা। আর এই দেখেন দোকান আঙ্গুরওয়ালার, তার সাথে আমি একটু দামাদামি করতেছিলাম। আমি বলছিলাম 200 টাকার আঙ্গুর 400 টাকা এই ভাই বলতেছিলাম। সে বলে আগেকার যুগ আর নাই, হ্যান ত্যান এই ভাই বলতেছে।